আলাইকুম, welcome back to again Muadh agro farm. ফার্মের আমি যেভাবে প্ল্যান করছিলাম সেই প্ল্যান অনুযায়ী একটা হাউস মোটামুটি আমাদের কমপ্লিট হয়েছে। এই যে এই হাউসটা, আমার এখানে ইচ্ছা ছিল 3 থেকে 4 ধরনের মাছ নিয়ে কাজ করা। মলি থাকবে, সরটেল থাকবে, গাপ্পি থাকবে। তো সেটা মোটামুটি এই হাউসে এনাফ রেডি হয়ে গেছে। আমি এখানে সরটেল দেখতে পাচ্ছেন, কই সরটেলের রেড আই এখানে আছে, মুনটেল বেলুন মলি এই গ্রেডেরগুলো আছে এখানে। এই যে এখানে কতটুকু দেখানো যেতেছে, এখানে আছে। এখানে একটা ঝুড়িতে আপনার একটা ঝুড়িতে আছে আপনার রেড মস্কো, অন্যটা আছে ব্ল্যাক মস্কো। এখান থেকে ঝুড়িগুলি দেওয়া হয়েছে, বেবিগুলি বের হয়ে গেলে তো এখানে বড় জায়গায় দ্রুত বড় হইতে পারবো, সেই জন্য এইভাবে করা। আর জারটাও ক্রস করবে না। দেখেন যথেষ্ট প্লান্টস দেওয়া আছে, বেবি ফ্রাই যা আছে বের হয়ে লুকায় থাকতে পারবে। রেড মস্কোর বেবি দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে। এই যে রেড মস্কোর বেবি আছে, এই যে রেড মস্কোর বেবি দেখা যাচ্ছে, এই যে কই সরটেল। আলহামদুলিল্লাহ এটা প্ল্যান অনুযায়ী আছে। এখানে শ্রিম্প আছে, আর সামনে চিনতেছে ব্লু যে ক্রেফিশটা আছে এটা এখানে দিব। আর এখানে আপনার প্লাটিটা ছাড়া আছে, প্লাটি এখানে আছে, রেড প্লাটি আছে, মিকি মাউস প্লাটি আছে। এখানে প্লাটি দিলে আমার মনে হইতেছিল যে অতিরিক্ত মাছ হয়ে যাব এতটুকু জায়গায়, তো আর আমি এটার মধ্যে কোনো নতুন মাছ অ্যাড করতে চাইতেছি না, এনাফ। আর এখানে আছে আপনার প্লাটি, আর ওই যে গাপ্পিগুলো, এগুলো হলো সান্তা ক্লজ। এখানে ক্যামেরা কতটুকু বোঝানো যেতেছে, এই যে সান্তা ক্লজ, এখানে আছে সান্তা ক্লজ।
ক্রেফিশ বাইরে, ক্রেফিশ। এটার মধ্যে যথেষ্ট প্লান্টস দেওয়া আছে। কিছু ড্রিফটউডও দিছি, বগুট, যে ক্রেফিশ লুকায় থাকতে পারে, একটা ন্যাচারাল পরিবেশ দেওয়ার চেষ্টা করছি। এটার মধ্যে আছে রেড শ্রিম্প। এখানে আর তেমন কোনো মাছ দেওয়ার, হয়তো ব্ল্যাক মলিটা এখানে দিতে পারি। তো ব্ল্যাক মলিটা এখানে আমি ছাড়তে পারি, ব্ল্যাক মলিটা তা দেওয়া যেতে পারে। আর এটা সিকলেটের ট্যাঙ্ক, এখানে পোলার প্যারট আছে। পোলার প্যারটগুলি যখন পেয়ার নেওয়া শুরু করবে, পোলার প্যারটগুলি আমি সেট করে দেবো। পেয়ারগুলো যথেষ্ট ককশিটের বক্স আছে, এগুলিতে আমি শিফট করব। আর এই ট্যাঙ্কটা নিয়ে ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেছি কী করা যেতে পারে, কী কী মাছ ছাড়া যেতে পারে। আর এই হলো আমার বর্তমান হাউসগুলোর পরিস্থিতি। ইনশাল্লাহ আরও বিভিন্ন মাছ কালেকশন করব, চেষ্টা করতেছি ভালো কোয়ালিটির মাছগুলি কালেকশন করার। অনেক কথা হলো, এখানে ভিডিওটা সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।